হ্যালো এভরিওয়ান, আমি অভিষেক, আপনাদের হোস্ট। চলে এসেছি আবার একটা নতুন সত্যি ভৌতিক ঘটনা নিয়ে। অনেকদিন পর আবার আজকে নিয়ে আসলাম সত্যি একটি ঘটনা। প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে, এতদিন ঘটনা দিতে পারিনি তাই জন্য, কারণ একটি কাজে আমি ব্যস্ত হয়ে পড়েছিলাম, সময় দেওয়াটা একটু মুশকিল হয়ে যাচ্ছিল। চেষ্টা করব এখন থেকে সময় দেওয়ার, প্রতিনিয়ত আপনাদের জন্য ঘটনা নিয়ে আসার। আজকের ঘটনাটা আমাকে পাঠিয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা থেকে সলিল দাস। ঘটনা শুরু করার আগে কিছু কথা, আপনারাও যদি আপনাদের সাথে ঘটে যাওয়া এরকম কোনো সত্যি ভৌতিক ঘটনা বা কোনো ভৌতিক অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে ঘটনাটা লিখে পাঠিয়ে দিতে পারেন, অথবা আপনারা চাইলে আমাদের সাথে কল রেকর্ডিংয়ের মাধ্যমেও ঘটনা শেয়ার করতে পারেন। তাহলে চলুন এবার ঘটনাটা শুরু করা যাক। সলিলবাবু ঘটনাটা যিনি আমাদের লিখে পাঠিয়েছেন, এটা ওনার নিজের সাথে ঘটে যাওয়া একটি ঘটনা। উনি লিখছেন, অভিষেক দা, আমি একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করি। তো যেহেতু এখন জানোই যে প্রাইভেট কোম্পানির মায়নার অবস্থা খুবই খারাপ, খাটানো হয় খুব বেশি কিন্তু মায়না খুবই কম। এই জন্য আমি ঠিক করেছিলাম যে অন্য একটি কাজ করব। তো আমার কাছে যেহেতু একটি বাইক ছিল, আমি ঠিক করি যে বিভিন্ন যে অনলাইন যে প্ল্যাটফর্মগুলো আছে সেখানে বাইক চালিয়ে পয়সা রোজগার করব অফিস থেকে বেরানোর পর। অফিস থেকে আমার ছুটি হতো আটটার সময়। আমি সাড়ে আটটা থেকেই অন হয়ে যেতাম এবং মোটামুটি একটা অবধি কাজ করতাম, রাত একটা অবধি। প্রায় প্রতিদিন আমি একটা দেড়টা অবধি কাজ করতাম, তারপরে বাড়ি চলে যেতাম। এরকমই আমি একদিন অফিস থেকে বেরিয়ে ঠিক করি যে আবার রেলওয়ে স্টেশনের সামনে গিয়ে দাঁড়াবো এবং ওখান থেকে প্যাসেঞ্জার তুলব। আমি তো আমাদের অ্যাপ্লিকেশনে যেরকমভাবে অন থাকতে হয় আমি সেরকমভাবেই অন থাকতাম, মানে লগ ইন করে বসে থাকতাম। এছাড়াও ওখানে যারা যাতায়াত করতেন তাদেরও আমি বলতাম যে আপনারা কি ওখানে যাবেন, এখানে যাবেন, কোথায় যাবেন বলুন, আমি নিয়ে যাব। তো আমার সাথে সাথে আরও দু তিনটে রাইডার থাকতেন, তারাও এরকমভাবেই করতেন। তো বুকিং ছাড়াও অনেক সময় এরকম রানিংয়েও পেয়ে যেতাম আমি প্যাসেঞ্জার। তো এরকম একজন প্যাসেঞ্জারকে আমি পাই, তিনি আমাকে বলেন যে দেখুন আমাদের আমার বাড়িটা হচ্ছে ওই থানার মোড়, ওখানে আমাকে একটু ছেড়ে দিন। তখন ঘড়ির কাঁটায় প্রায় রাত সাড়ে বারোটা। ওনার খুব আর্জেন্সিও ছিল সেদিন। তো উনি আমাকে বলেন তুমি যা ভাড়া চাইবে আমি তাই তোমাকে দেব। আমি বললাম যে ঠিক আছে, অসুবিধা কিছু নেই, আপনি আমাকে এত টাকাই দেবেন, কারণ আপনি যে জায়গায় যাবেন সেটা কিন্তু অনেকটাই দূর আর তার মধ্যে এতটা রাত হয়ে গেছে। তো আমি ঠিক করেছিলাম যে এটা লাস্ট করে আমি বাড়ি চলে যাব।
তারপরে উনি আমাকে যে টাকাটা দিচ্ছিলেন তার থেকে একটু বাড়িয়েও দিচ্ছিলেন। তো আমি ঠিক করি অসুবিধা তো কিছু নেই। তবে আমি যেখানে ছিলাম সেখান থেকে ওই জায়গাটায় যেতে প্রায় পঁয়তাল্লিশ মিনিট সময় লাগতো। আমি ওনাকে বলি ঠিক আছে আপনি বসে পড়ুন, আমরা বেরিয়ে পড়ি। তো ওনাকে বসিয়ে নিয়ে আমি চলে যাই, ওনার বাড়িতে ছেড়ে দিই, অনেকক্ষণ সময় লাগে। তো ওনার বাড়িতে গিয়ে যখন আমি পৌঁছাই তখন উনি আমাকে বলেন যে দেখো অনেকটা রাত হয়ে গেছে, তুমি আজকে এখানেই থেকে যাও, কালকে সকালবেলা তুমি বাড়ি চলে যাও। আমি তখন বললাম বাবা উনি এরকম অচেনা একজনকে এরকমভাবে বলছেন থেকে যাওয়ার কথা। লোকটাকে আমার ভালোই মনে হয়েছিল, বেশ ভালো। উনি আমাকে ভালো মতনই বেশ বলছিলেন এবং যথারীতি আমার আমাকে রিকোয়েস্ট করছিলেন যে আজকে তুমি এখানে থেকে যাও, এত রাতে তুমি যেও না, তোমার কাছে তো টাকা পয়সাও রয়েছে, বাইকটাও রয়েছে, কোনো একটা প্রবলেমে পড়ে যেতে পারো, ছিনতাইও হয়ে যেতে পারে, কারণ আমাদের এখান দিয়ে জায়গাটা কিন্তু রাত্রেবেলা তো অতটা ভালো না। তাই বলি দেখুন আমার কোনো অসুবিধা নেই, আমি তো যাতায়াত করি সব দিকেই, চারিদিকে তো যাতায়াত করি, অসুবিধা হবে না, আমি ঠিক চলে যাব। তো উনি আমাকে লাস্টে জোরজবস্তি করেন যে দেখো দেখো তুমি যাও ঠিক আছে, কিন্তু তুমি এত রাত্রে আমার একটা উপকার করেছো, যতই তুমি কাজ করো না কেন তোমাকে খেয়ে তারপরে যেতে হবে, খাওয়া দাওয়া করে তারপরে যেতে হবে, তুমি বাড়িতে দরকার হলে বলে দাও। তো আমি বাড়িতে মা ফোন করে, মাকে বলে দিই যে মা এরম এরম ব্যাপার, তো আমি আসছি কিছুক্ষণের মধ্যে। আমি ওনার বাড়িতে খাওয়া দাওয়া করি। তো খাওয়া দাওয়া করে যখন বেরাবো তখন উনি আমাকে আরও দুশো টাকা এক্সট্রা দিয়েছিলেন হাতে এবং বলেছিলেন যে তুমি এটা নাও, এটা রাখো, তুমি এটা আলাদা তোমাকে দিলাম। আমি বললাম না না এটা আমার দরকার নেই, আপনি রাখুন, এরকম আমি যা ভাড়া আপনি তো তা দিয়েছেন এবং যথেষ্টই দিয়েছেন, বেশিই দিয়েছেন। বলে না না এটা দেখো আমার কথা তুমি রাখো, এটা তুমি এটা এটা তুমি তুমি নিজে খরচা করো, এটা এটা আমি তোমাকে এমনিই দিলাম, বকশিস ধরে নাও। আমি বললাম যে ঠিক আছে, উনি যখন দিচ্ছে আমি নিয়ে আমি বেরিয়ে পড়ি ওখান থেকে। আসার সময় যখন আমি মানে ওই ওনার বাড়ি থেকে যখন আসছি, বেশ কিছুটা আসার পর একটা রাস্তা পড়ে, আমি গুগল ম্যাপ দেখেই আসছিলাম, একটা রাস্তা পড়েছিল যা দুদিকে গাছপালা, মাঝখান দিয়ে রাস্তা এবং বাড়িঘর সেরকম ওখানে নেই, অনেকটা দূরে দূরে। মানে আমি কোনো রাত্রেবেলা তো লাইট ফাইট কিছু দেখতে পাচ্ছি না, বাড়িঘর থাকলে লাইট জ্বালার আওয়াজ তো, মানে লাইট ফাইট তো জ্বলবে, কোনো রকম কোনো লাইট জ্বালার আওয়াজ কিন্তু দেখতে পাচ্ছি না, একটু অন্ধকার টাইপেরই ছিল। কিছুটা যাওয়ার পর আমি একটা কাঠের পোল দেখতে পাই। তো ওই কাঠের পোলে দেখি একজন, দূর থেকে আমি লক্ষ্য করছি কেউ একজন দাঁড়িয়ে আছে। ভয়ই লেগেছিল প্রথমে, এত রাত্রেবেলা কে দাঁড়িয়ে আছে। তো সামনে যখন যাই দেখি একটা মহিলা দাঁড়িয়ে রয়েছে, একজন মহামেডান মহিলা, বোরখা পরা, খালি চোখটা দেখা যাচ্ছে আর পুরোটাই ঢাকা। ওনার পাশ দিয়ে যাচ্ছি, মানে পাস করব, তখন উনি দেখছি আমার গাড়ির সামনে এসে দাঁড়িয়ে পড়ে রীতিমতো। তখন আমি ওনাকে বলি আরে দা আরে আপনি কী করছেন, আপনি তো মানে এখনই তো অ্যাক্সিডেন্ট হয়ে যেত।
উনি আমাকে বলছে যে আপনি কোথায় যাচ্ছেন? আমি বললাম যে আমি ওদিকে তো এখন বাড়ি যাচ্ছি। বলে আমাকে একটু ছেড়ে দেবেন? তো আমি ওনাকে বলি দেখুন আমি তো এখন প্যাসেঞ্জার তুলছি না। আমি ডাইরেক্ট বলি, আমি প্রফেশনালি কথা বলেছি ওনার সাথে যে আমি এখন প্যাসেঞ্জার তুলছি না, আমি এখন বাড়ি যাচ্ছি। তো উনি আমাকে বলেন যে দেখুন আমি আপনাকে আমি পাঁচশো টাকা দেবো, দরকার হলে হাজার টাকা নিয়ে নিন, কিন্তু আপনি একটু আমাকে ছেড়ে দিন। আমি তখন বলি ঠিক আছে। উনি যে জায়গাটা আমাকে বলেছিল, যে জায়গাটার নাম একটা কাঁচকল মোড়, এরকম একটা জায়গার নাম বলেছিল, যেটা মানে আমার বাড়ি যেতে গেলে ওরকম ওই জায়গাটা দিয়েই যেতে হয়। কিন্তু আমি কাঁচকল মোড়ে সেরকমভাবে কখনোই যাইনি। আমি জানতাম, এটা আমার মাথায় ছিল যে কাঁচকল মোড় দিয়ে আমার বাড়ি যাওয়া যায়, সেটা আমার মাথায় ছিল। তো তখন আমি ঠিক করি সঙ্গে সঙ্গে যে ঠিক আছে, ওনাকে তাহলে ওখানে নামিয়ে দিয়ে আমি বাড়ি চলে যাব, যাওয়ার সময় তো পড়বে। তো ওনাকে আমি বাইকে তুলি, আমি গুগল ম্যাপ অন করে দিই, তারপর রওনা দিয়ে দিই। রাস্তা দিয়ে যখন আসছি তো আমি লুকিং গ্লাসে দেখতে পাচ্ছি উনি যে বসে আছেন, এক সাইড করে বসে আছেন, মাথাটা না এদিকে করা, মানে ডান দিকে বসে আছে তো মাথাটা এদিকে করা, মানে আমার দিকে ফেসটা করা নেই, যেহেতু এক সাইডে বসে আছে, বোরখা পরা ছিল। তো আমি ওনাকে জিজ্ঞেস করছি যে নর্মাল যেরকম জিজ্ঞেস মানে নর্মাল জিজ্ঞেস করছি যে আশেপাশে তো কোনো বাড়িঘর নেই, আপনি কি এখানেই থাকেন? উনি দেখছি কোনো কথা বলছে না। আমি আবার এটাও বললাম যে এত রাত্রে আপনি এরকম একটা জায়গায়, শুনশান একটা জায়গায়। তো উনি দেখছি কিছুই বলছে না। কিছুক্ষণ পর উনি আমাকে খালি একটা কথাই বললো, আপনি একটু তাড়াতাড়ি চালান, দেরি হয়ে যাচ্ছে, কথা না বলে একটু তাড়াতাড়ি চালান। ওনার কথাটা শুনে না আমার একটু কিরম লাগলো। আমার মনে হলো যে একটু আগেই তো উনি আমাকে রিকোয়েস্ট করছিলেন নিয়ে যান নিয়ে যান নিয়ে যান, নিয়ে চলুন নিয়ে চলুন, এখন আবার এরকম একটা রুডভাবে বলল। যাই হোক, আমি অত কিছু পাত্তা না দিয়ে আমি গাড়ি চালাতে থাকি। কিছুটা যাওয়ার পর দেখি আমার গাড়ির পেছনে কয়েকটা কুকুর ধাওয়া করেছে, চার পাঁচটা কুকুর ঘেউ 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 করতে করতে, মানে অনেকটা রাস্তা কুকুরগুলো আসে। কিছুক্ষণ পর দেখি কুকুরগুলো আপনা আপনি চলে যায়, থেমে যায়, থেমে গিয়ে যে যার মতন আবার অন্যদিকে চলে যায় কুকুরগুলো। তো আমি ওই মোড়টার মধ্যে আসি যেখানে উনি নামবেন। আসার পর আমি ওনাকে বলি যে নেমে যান, আপনার লোকেশন চলে এসছে। যখন আমি বলছি দেখছি কোনো সাড়া শব্দ নেই। পেছনে ঘুরে তাকিয়ে দেখছি বাইকের মধ্যে কেউ বসা নেই, কেউ নেই বাইকের মধ্যে বসা। আমার তখন একটু ভয়ই লেগেছে যে উনি কি তাহলে রানিংয়ে ঝাঁপ দিল? আমি কিছুই বুঝতে পারছিলাম না।
কারণ কুকুরগুলো যখন আমার পেছনে তাড়া করেছিল তখনও আমি এটা দেখেছিলাম যে পেছনে উনি বসে আছে, হঠাৎ করে তাহলে কোথায় গেল? এবং কুকুরগুলো যেহেতু তাড়া করেছিল এই জন্য আমি আমার বাইকের স্পিডটাও বাড়িয়ে দিয়েছিলাম। আর এত স্পিডে যেহেতু বাইকটা চলছে, এরকম লাফ দিয়ে একটা লাফ দেওয়া, রানিংয়ে এরকম লাফ দেওয়া একটি মহিলার পক্ষে তো সম্ভব আমার মনে তো হয় না। একটা মানুষ হট করে এতটা রিস্ক নেবে না, সে ছেলে হোক বা মেয়েই হোক। তার মধ্যে উনি বোরখা পরা ছিলেন, কি করে হবে ব্যাপারটা? তো আমি বাইক থেকে নেমে এরকমভাবে এদিক ওদিক দেখতে থাকি, একটু পেছন দিকে ঘোরাই বাইকটা দেখার জন্য যে উনি পড়ে ঠরে গেল কিনা। দেখলাম যে না, কেউ নেই রাস্তায়। এবং ওই সময় ঘড়ির কাঁটায় বেজেছিল রাত একটা কুড়ি, আমার এখনও মনে আছে। তো আমি যখন চারিদিকে দেখি, দেখছি কেউ নেই, কেউ নেই। আমার তখন মাথায় আসলো যে উনি কি আদৌ কোনো মানুষ ছিল? যে জায়গার থেকে উনি উঠেছিল সেই জায়গাটা তো স্বাভাবিক জায়গা মনে হচ্ছিল না আমার, পুরো ফাঁকা একটা জায়গা, বাড়িঘরও নেই, এবং তার মধ্যে উনি একজন মহিলা, অত রাত্রেবেলা উনি ওখানে দাঁড়িয়ে বা কী করছিলেন? এবং আমাকে আসার সময় যে ভদ্রলোককে আমি ছেড়ে এসেছিলাম ওই থানার মোড়ে, ওই ভদ্রলোক আমাকে এটাও বলেছিলেন যে আপনি একটু সাবধানে যাবেন, জায়গাটা কিন্তু ভালো না। তো যাই হোক, তারপর আমি বাড়ি চলে আসি। বাড়িতে এসে মাকে বলি, আমার মা আমাকে বলেছিল তখন যে দেখ ওই জায়গাটা কিন্তু ভালো না, ওই থানার মোড় থেকে তুই কাঁচকল মোড়ে এসছিস তো ওই রাস্তাটা মোটেও ভালো না, অনেকেই অনেক কিছু দেখেছে রাত্রেবেলা। তো আমি সেগুলো খুব একটা বিশ্বাস করতাম না, তবে সেদিনকে আমার বিশ্বাস হয়েছিল। এটাই একটা অভিজ্ঞতা আমার সাথে হয়েছিল। আমি এখনও বুঝে উঠতে পারিনি যে ওটা কী ছিল। কোনো মানুষের পক্ষে ওরকমভাবে রানিং বাইক থেকে ঝাঁপ দেওয়া তো সম্ভব নয়, এবং রিস্কের ব্যাপার একটা, তার মধ্যে একজন মহিলা। তো কেমন লাগলো ঘটনাটা? ভালো লাগলে অবশ্যই কিন্তু শুনিও, অপেক্ষায় থাকবো। Thank you সলিলদা আপনাকে ঘটনাটা আমাদের সাথে শেয়ার করার জন্য। সত্যি ভয়ঙ্কর একটা অভিজ্ঞতা, রাত্রেবেলা করে এরকমভাবে মানে যদি কারোর পাল্লায় পড়া হয়, মানে বেঁচে ফেরা সম্ভব নয়। খুব ভয়ানক একটা অভিজ্ঞতা। কেমন লাগলো ঘটনাটা আপনাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাথেও যদি এরকম কোনো অভিজ্ঞতার কথা হয়ে থাকে, সেটা যদি আমাদের সাথে শেয়ার করতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে ঘটনাটা লিখে পাঠিয়ে দিন, অথবা আপনারা চাইলে ভয়েস রেকর্ডিং বা কল রেকর্ডিংয়ের মাধ্যমে আমাদের সাথে শেয়ার করতে পারেন। ছোট থেকে ছোট অভিজ্ঞতার কথাও আপনারা আমাদের লিখে পাঠিয়ে দিতে পারেন, সেটাও আমরা তুলে ধরবো আমাদের দর্শকদের উদ্দেশ্যে আমাদের এই চ্যানেলের মাধ্যমে। তাহলে আজকের মতনই এপিসোডটা এখানেই শেষ করব। দেখা হবে আবার নতুন একটা এপিসোডে নতুন কোনো অভিজ্ঞতা নিয়ে। ততক্ষণ good bye and take care.